ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো শোনো, তুমি গুনাহ করেছ, ভুল করেছ, কোন প্রকার সমস্যা নাই, তুমি ওই ভুলগুলো আমার কাছে নিয়ে মাথা নত করো, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা পড়ো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়ে তোমার পিছনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কুচ্ছির মধ্যে বলে দিয়েছেন, হাদিসের কুচ্ছি সেই হাদিসকেই বলা হয় যে হাদিসের ভিতর আল্লাহ তাবারক তাআলা নিজের রাসূলকে বলে দেন। আল্লাহ যেহেতু বলে দিলেন, ইয়া রাসূল।